আফটার অল আমরা হচ্ছি টিপিক্যাল বাঙালি, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর বোতলটাকেও রাস্তায় ফেলি না। আর গরমের সময় এত দাম দিয়ে লাউ কিনে তার খোসাটাকে কি করে ফেলে দিই বলো তো? তাই এর হালটাকে আজ বেহাল করে ছাড়লাম। গরমের সময় শরীরে নুনের প্রয়োজন বেশি হয়, তাই লাউয়ের চোকলাতে নুনটা একটু বেশি করেই মাখালাম। আর তারপরে গরম তেলের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর তারপর নুন মাখানো লাউয়ের খোসা থেকে রস নিংড়ে নিলাম। ভালো করে দেখো, গরমের চোটে আমাদেরও ঠিক এইরকম অবস্থা। গরমের চোটে সারাদিন ভাজা হচ্ছে উইদাউট কড়াই, কিন্তু এটাকে আর কড়াই ছাড়া ভাজা যাবে না, তাই এর রস নিংড়ে দিয়ে দিলাম কড়াতে। তারপর আর কি বেশ কয়েকবার ভালো করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। মাঝে এক পাকে একটু হলুদ ছড়াও দিয়ে দিয়েছি, যাতে খেতে বসার পর এই সবুজ রংটা দেখে নিজেকে তৃণভোজী প্রাণী না মনে হয়। যাই হোক, লাউয়ের খোসার অবস্থা যখন এই পর্যায়ে তখন বুঝে নেবে অল is done. নামানোর আগে একটু মুখে দিয়ে দেখলাম মন্দ হয়নি, ব্যাপারটা গরম ভাতের সঙ্গে দারুণ যাবে। তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, তোমরা নিজেরাও একবার বানিয়ে খাও। ভালো লাগলে তো জানি ফিডব্যাক পাবোই, আর যদি তোমাদের খারাপ লাগে তার জন্য তো কমেন্ট সেকশন খোলাই আছে। আর বেশি কথা বলবো না, আমার গরম ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।